আজ চলে গেছিলাম উপজেলায়। এটা হচ্ছে উপজেলার ভূমি অফিস। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। উপজেলায় আমার কিছু কাজ ছিল, তাই উপজেলায় চলে গেছিলাম। উপজেলার কাজ শেষ করে তারপর চলে যাব রাজৈর বাজারে কিছু কেনাকাটা করার জন্য। এইটা হচ্ছে উপজেলার পুষ্করিণী। এই পুষ্করিণীতে সারা বছর শাপলা ফুল থাকে। বিশেষ করে এই পুষ্করিণীটা আমার কাছে খুব ভালো লাগে। সারা বছর শাপলা ফুল থাকে, তাই আরো বেশি ভালো লাগে। এটা হচ্ছে পল্লী সঞ্চয় ব্যাংক। কেউ যদি লোন নিতে চান তাহলে এইখানে কথা বলে দেখতে পারেন। উপজেলার মধ্যে বিশেষ করে এই রাস্তাটা দিয়ে হাঁটতে অনেক ভালো লাগে, কারণ রাস্তার চারপাশ দিয়ে গাছ লাগানো, মাঝখানে রাস্তা, তাই আরো দেখতে বেশি সুন্দর লাগে। আমাদের উপজেলাটা অনেক বড়। এটা হচ্ছে উপজেলার মধ্যে সবচেয়ে বড় অফিস এবং বড় বিল্ডিং এটা। এই জায়গাটা দেখতে অনেক সুন্দর, অনেকে এইখানে শুট করতে আসে। এটা হচ্ছে আর একটা পুষ্করিণী, এটা হচ্ছে গিয়ে ছোট। উপজেলার মধ্যে মোট দুইটা পুষ্করিণী আছে। ওমা, তারপর দেখি পুষ্করিণীর মধ্যে একটা নৌকা। এটা হচ্ছে বাসভবন উপজেলা নির্বাহী অফিসারের। ছোট পুষ্করিণীটাও তার পার্সোনাল। আমাদের রাজৈর উপজেলাটা অনেক বড় এবং অনেক সুন্দর। সবার কাছে আমাদের রাজৈর উপজেলাটা কেমন মনে হলো? আজকের মতো এইখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।